এনজয় করতেছে রে।
অনেক। তুমি কি করছো? ওয়াও!
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকাল সকাল বাচ্চাদেরকে নার্সারি ওদের ওখানে দিয়ে আসলাম। ওরা আজকে সফট প্লেতে খেলা খেলা করবে, যে বাংলাদেশে যেমন বাবুল্যান্ড আছে তেমন আর কি। তো নার্সারি পনেরোটা বাচ্চা, ওরা সবাই একসাথে গেলো। আজকে আমাকে যেতে বলেছিল আন্টি একটু গেলে হেল্প হতো, বাট আমার বাসায় আজকে গেট গেস্ট আসবে, প্রমিলা আসবে। তো গতকাল রাতে হালকা করে রান্না করে রেখেছি, এখন বাকি রান্নাটুকু করব। অ্যান্ড I just realised আমি প্রায় চব্বিশ ঘন্টার উপরে এখন আমি খাই নাই। হ্যাঁ, ওই যে লাস্ট দিন যে আমি ফুচকা চটপটি খেয়েছি ওটাই লাস্ট ছিল। তো এখন খেতে হবে, মাথা ঘোরাচ্ছে। আমার মনে হচ্ছিল why I am smelling so bad, আমার আমার বারবার ব্রাশ করছি কেন এরকম হচ্ছে। তো তারপর মনে হলো আমি তো খাই নাই, আমি জানি না কবে আবার ঠাস করে অসুস্থ হয়ে যায়। I am feeling not good actually. তো যাই হোক, আমি এখন ব্ল্যাক কফি খাই, আরও সাথে কিছু খাই, পানি গরম বসাই, আমি কিছু খেয়ে টেয়ে আবার একটু রান্না শুরু করবো, কারণ ওরা চলে আসবে এক দুই ঘন্টার মধ্যে। আর তাছাড়া তুবা পাখি তাবিজ শুনে এসেও খুবই টায়ার্ড থাকবো, ওদের জন্য খিচুড়ি রান্না করে রাখতে হবে। রিয়েলটা দেখাই, এই যে অযথা কান্না করে, কেন কান্না করে আমরা জানি না, তাই না তুবা? আল্লাহ, মা খেয়ে নাও ব্রেকফাস্টটা সুন্দর করে। তুবা সুন্দর হেয়ার স্টাইল করেছে সকাল সকাল, সকাল বাজে নয়টা।
করতে যাবে, প্লে করতে যাবে বাইরে। টাটা টাটা যাবো আমরা, তবে প্লে গ্রাউন্ডে।
সফট প্লেতে প্লে করবে। ইয়ে, তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি খাও। তাবিদ শুধু কেন কেন কাঁদছে আমরা জানি না, we don't know. Daddy daddy
daddy,
এমন কান্না মনে হয় কেউ মারছে। দেখো
হুম ড্যাডি, আমরা প্লেগ্রাউন্ডে যাবো।
আমার সোনা পাখিরা কই যাবে এখন?
Bus
The wheels on the bus go round and round করবা।
go round and round, baby on the bus go baby.
চলো তুবা তাবিদ এখন বাস স্টপেজে যাবে, বা সবাই তুবা তাবিদের নার্সারি সবাই আসবে। তুবা কি করবে? বাসে করে সফট প্লে যাবে, প্লে করতে যাবে।
Yeah!
তাবিদ বলো ও ইয়েস, ইয়ে।
Every day.
চলো আব্বু চলো, বিসমিল্লাহ সে বিসমিল্লাহ বিসমিল্লাহ। সিম্পল রান্না, ডিম ভুনা করে ফেলেছি। আর এইখানে আমি আজকে একটা নতুন রান্না করেছি। এখানে হোয়াইট সস পাস্তা যেভাবে রান্না করি, সো পাস্তা এখানে দেই না, এখানে চিকেন দিয়েছি আর স্পিনাচ দিয়েছি। হ্যাঁ, সো টেস্টটা কিন্তু খারাপ হয় না। এটা একটু বেশি রান্না করে ফেলেছি যেহেতু ফার্স্ট টাইম, এখানে একটু ক্রিম আছে, দেখি একটু টেনে নেই, একটু টানলে কেমন হয় ব্যাপারটা দেখি। মিল্ক আছে, ক্রিম আছে। আর এখানে গরুর মাংসটা সে রান্না বসিয়েছি, তো রান্না হচ্ছে। এটা একটু পানিটা টেনে নিলেই হয়ে যাবে। হোপ সো মাংসটা বেশি নরম হয়ে যাবে না। পোলাও করব, পোলাওয়ের প্রিপারেশন। আর এই যে এখানে বিনটা আমি ফেলে দিতে হবে। নর্মালি বিন তারিখ ফেলে দেয়, বাট আজকে আমি যেহেতু গেস্ট আসবে, গেস্ট আসার আগে আমি ফেলে দিই। এই তো। আর খাচ্ছি, কাজ করতে করতে ব্ল্যাক কফি ঠান্ডা হয়ে গেল, আর ক্রসেন্ট খাচ্ছি। এটা তো আনহেলদি, রাইট? এটা হচ্ছে গিয়ে এখানে বাটার আছে, বাট it's okay, instant এটাই খাওয়া যাবে এখন। এর মধ্যে কি আছে বলো তো? চকলেট না, মাংসের কাবাব করব। কাবাবের জন্য মাংসের মাংসটা গতকাল রাতে প্রিপেয়ার করে রেখেছিলাম। এখন এখানে পেঁয়াজ দিব, আর কিছু অত অ্যাড করবো না। ইভেন ধনিয়া পাতাও আছে, একটু ব্লেন্ড করে দিয়েছিলাম তাড়াহুড়োর ঠেলায়। তো আমি এটা এখন পেঁয়াজ দিব, ও বেকিং পাউডার দিব, বেকিং পাউডার না কর্নফ্লাওয়ার দিব। সো কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার দিয়ে আমি এটা এখন ভেজে ফেলবো। আর তার সাথে এখানে আমি পোলাও রান্না করবো। একটা মুরগির ডিম নিয়ে নিলাম, একটু মাখিয়ে ফেলি। চেয়েছিলাম যে আসার আগে আগে আমি এটা করে ফেলি, তা না হলে পরে দিয়ে আগে আগে করে রাখলে খেতে ভাল লাগে না আমার কাবাব। দুই হাতে আসলে কাজ হবে না, মানে ক্যামেরা ধরে থাকলে। আর আমার স্ট্যান্ড বাসায় প্রায় মনে হয় দশটার মতো আছে, বাট আমি ইউজ করি না। আমি কি করি, হাত দিয়েই স্ট্যান্ডটা যে সেট করব ওইটুকুর আসলে টাইম থাকে না। ব্লগ করি, এডিট করি, আপলোড করি, এটা আমার জন্য অনেক কিছু, আলহামদুলিল্লাহ। গোসলটা সেরে নিলাম এবং ড্রেসটাও চেঞ্জ করে ফেললাম। আমি আজকে যেটা পরেছি এটা একটা কোয়ার্ড সেট টাইপের কামিজ বলতে পারো, এটা লং একটা কামিজ। এই জিনিসগুলা আমাকে নিয়ে যে অনেকেই হাসে, শিন থেকে কেন, শিন থেকে কেন। এই জিনিসটা আমি কত সুন্দর জিনিস শিন থেকে পেয়েছি, সো আমি কেন এই সুন্দর জিনিসটা শিন থেকে কিনবো না? যাই হোক, তোমরাই বলো জিনিসটা দেখতে ভালো লাগছে না? প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে চলে আসছে প্রমিলা। হ্যালো হ্যালো আব্বু, ওর পাশে আমাকে যা কালো লাগতেছে মাশাআল্লাহ।
না,
থুতু এখন একটু ঠিক আছে না? আমি অনেক ট্যান হয়েছি আরো বাংলাদেশ থেকে এসে। জানো বাংলাদেশে আমার স্কিনটা অনেক সুন্দর হয়ে গেছিল।
হ্যাঁ, আসলে বাংলাদেশের ওয়েদারটাই সুন্দর।
নো, এখানকার ওয়েদার ভালো।
সে কি সুন্দর করে তোমার কাছে আসছে। ও কিন্তু নর্মালি কান্না করে জানো।
রেডি ওয়ান টু থ্রি ছবি
মামা ওইদিকে থাকো, ওইদিকে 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 মইসা, এই যে বলো।
ছবি তোলার সময় তুমি তো তুমিও রেডি হও, ভিডিও ছবি একসাথে করি। ভিডিও করে নেই, সাক্ষী থাকলো।
ওভার সাইজ জ্যাকেট পরে, তুবার জ্যাকেট পরে তাকায় থাকো। সে চিজ তুবা তাবিদ মুসা
তুবা তুবা তাবিদ এখন মুসা।
আবু সে চিজ।
মামা মামা সে চিজ।
সে খুব এনজয় করতেছে, তো এনজয় করতেছে রে।
ওই যে বেবি দেখতেছে অনেক। তুমি কি করছো? ওয়াও,
পিপি
পিপি
আমার সাথে থাকলে পাকনা হয়ে যাবে,
দরকার আছে, কথা শিখতে হবে ওর বেশি বেশি।
কথা বলবেই।
মামা দেখো আবার তাকায় তাকে দেখতেছে
একটু ফানি লাগতেছে না যে আল্লাহ আমার বাচ্চা
অনেক।
সুন্দর জ্যাকেট পরা,
তোমার জ্যাকেট, তোমার বাগি।
এটা তাবিদের বাড়ি।
ও তাবিদের
লুক, তাবিদ মিল্ক খাচ্ছে এক হাতে, আর এক হাতে জুতা। ও নার্সারি থেকে আসবে না, আবার বাইরে যাবে। লুক লুক,
আবার দেখাচ্ছি জুতাটা। বাই বাবা।
আবার তোমার মেকআপ, আবার
সেম সেম আছে নিশ্চয় আছে।
কি মেকআপ কই?
না মেকআপ না, এটা ফোন আছে একটা, মানে খেলনা ফোন আছে।
ও মাই গড, ওদের সমান, ওদের আমার ছেলেও খুশি হয়ে গেছে রে।
হেল্প করবো তোমাকে, হেল্প করবো। এই
ওয়াও, তোমার ছেলেকে ধরো,
তোমার তোমার কি পছন্দ হয়েছে?
Thank you so much.
Oh, you're welcome.
আমার ছেলে
তোমার পছন্দ হয়েছে ডাইনোটা?
And my
It's your dino.
a big dino.
Hey, big dino. It's a pet dino. Yes, এটা তোমার।
এটা আমি করে চাই।
হ্যাঁ,
মাম তো
এটা এটা মুসা তোমাদেরকে গিফট করেছে, বলছে আপুর জন্য এটা আর ভাইয়ার জন্য এটা।
One. Thank you, Musa.
You're welcome. বলে you're welcome আপু।
Thank you, Musa.
একটা উম্মা দিয়ে দাও, হাতে উম্মা দিয়ে দাও, হাতে উম্মা দিয়ে দাও বেবিকে, হাতে, অনলি হাতে।
Oh, thank you.
মাথা খুলে দাও।
তোমার এটা
এখনই তুবা তাবিদের গোসল করিয়ে দিয়েছি, মুসাকে নিয়ে আমরা একটু উপরে আসছি।
লা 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 লা।
তাবিদ ঘুম যাও, it's nap time please. ঘুমাবে না আমি জানি, ও মানুষজন দেখলে এক্সাইটমেন্টে ঘুমায় না। আ গুড জব তুবা। ওকে ওকে হ্যাপি করে দাও, বলো ভাই I love you.
Bye, I love you.
চিকি চিকি চিকি।
We're all happy. Yeah. Yeah. We're all going.
হ্যাঁ
All going.
হুম Musa I love you. আসো তোমাকে নিয়ে আসি, এখানে চা এনে দিব তোমাকে আমি, তাহলে ভালো লাগবে।
Musa.
এই তাকো তাকো তাকো, ready one two three. Tuba Tabid Musa Tabid আম্মু তাবিদ।
Musa, look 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 এদিকে। তাবিদ লুক, তাবিদ এদিকে তাকাও। না ওনার সব এইদিকে।
না ওরা প্লে করবে। Thank you Tuba.
এদিকে।
এটা কিন্তু ওয়াকার একটা, বুঝছো? এটা কিন্তু একটা ওয়াকার।
হ্যাঁ, ওই যে ওই পাশে ধরে হাতে যে।
হ্যাঁ, হাসাও হাসাও ওকে হাসাও।
মুসা মুসা লুক লুক মুসা। ও ও না,
এই যে হাসতেছো, তাবিদকে দেখেও হাস। গুড জব, তুমি ব্যায়াম করছো, গুড জব। পাওয়া I pant একটু টেনে দাও, তোর প্যান্ট একটু টেনে দাও মা।
মাম্মা, এটা কি মাম্মা? ও বাবা, দৌড় দিবে সে।
ইয়ে,
I need help.
O O, Help help.
Superpower.
একটু ব্যায়াম করো। ওকে,
Bye.
ওরে বাবা।
হাসতেছে।
You, you.
Good job, strong Tuba. আর করো বেবি, তোমাকে দেখে হাসছে।
মামা,
দাঁড়াও, আমার পাড়ার।
ওরে বাবা,
মা শুজ পরে হাঁটো মা, ঠান্ডা লাগবে পায়ে।
হ্যাঁ ঠান্ডা এটা অনেক তুবা।
এইটার অ্যাড অনেক দেখতে দেখতে পাগল হয়ে গেলাম, এলা অ্যান্ড I. তো এখান থেকে আমি অনেকগুলা সেন্টেড ওয়াক্স অর্ডার দিয়েছি। তো এটা হচ্ছে গিয়ে পাঁচটা সেন্টেড ওয়াক্স, তার সাথে এখানে আরো অনেকগুলো অনেকগুলো ফ্লেভারের আছে। তো এখন আমি এখান থেকে একটা দেখি দিব, স্নো ফেরিজ, দেখি এটা স্মেলটা কেমন। এটার কি সুবিধা হচ্ছে গিয়ে এটা যখন সেন্টটা চলে যাবে এটা ওয়াক্সের মতো, যে স্লাইমের মতো উঠিয়ে নিয়ে নেওয়া যাবে। তো এটা ক্লিন করাটা কোনো কষ্ট হবে না, এই জন্য আমার এটা ভালো লাগলো। অনেক দিন অ্যাড দেখতে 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 ফাইনালি আমি এটা অর্ডার করলাম।
Birthday to me. Happy birthday to me.
Happy birthday নিজে টু মি টু মি করতেছে।
Birthday, um, happy birthday, happy birthday, happy birthday to me.
ও, কি হয়েছে? ও কি টিদিং হচ্ছে?
একটা স্মাইল দাও, একটা ছবি তুলে নেই। হ্যাঁ, টিদিং হচ্ছে এই জন্যই, এই জন্যই।
ওরে আল্লাহ, তাই না?
এই জন্যই ও একটু ক্রাঙ্কি হয়।
মা,
আম্মু
হ্যাঁ, এই
টিভি থাম ছেড়ে
মানে সবকিছু
টিদিংটা যখন হয় তখন ওরা
দিবা।
হ্যাপি বার্থডে সং ছাড়তে হবে।
একটু ক্রাঙ্কি থাকে।
ক্যান্টি থাকে না।
ওকে, এখন একটা স্মাইল করো। আই তুমি ফু দিয়ে দিও আগে।
তুমি? হ্যাঁ মাফু দাও। ও সরি, গুড জব। ইয়ে
হাততালি সবাই, হাততালি।
এখন কেক কাটো।
কেক কেটে ফেলো।
ইয়ে Good job.
Yeah, Tuba.
এখন স্ট্রবেরি খেয়ে ফেলো, একটা চকলেট খেয়ে ফেলো। It's okay, good job.
Wow, yummy. Yummy strawberry.
Hmm happy তুমি? Happy happy মা, হ্যাপি। এখন আমাকে এটা দাও। Thank you, thank you so much. আন্টিকে thank you দিয়েছো?
Thank you.
Oh, you're welcome.
Guys, তুবার কিন্তু জন্মদিন না, হ্যাঁ, এটা কিন্তু তুবার এমনি শখ জাগছে। ও হচ্ছে কি অনেক মজার ফুচকা বানায় নিয়ে আসছে।
হুম।
হুম, সেই সুদূর কি জানি জায়গাটার নাম ভুলে যাই আমি, পিটারবার্গ থেকে।
কিতা করবা, কিচ্ছু করার নাই। হুম।
হ্যাঁ,
ওই না।
আমাদের বাচ্চা কাচ্চারা সব ঘুমায় গেছে।
হুম। ওই। হুম।
বাসা নির্ঝুম হয়ে গেছে।
হুম,
কোয়াইট।
কিতা খবর?
মুসা এনজয় করছে।
অনেক এনজয় করছে আসলে।
I will miss you বাবা।
আমি আমি
হুম, আমরা এখন সিট বেল্ট পরবো।
উনি আবার গাড়িতে মাশাআল্লাহ
গাড়ির মোশনে বাচ্চাটা ঘুমায় মাশাআল্লাহ।
মৌসুমে এটাই
একটু কান্না করুক, সমস্যা নেই। এই যে ডামি দিলে যে একটু মাথা এক পাশে নিয়ে ফেলে না, নিউবর্ন স্টেজে।
Newborn stage.
Yes, good job.
ব্ল্যাঙ্কেটটা দিয়ে দাও। হ্যাঁ, ব্ল্যাঙ্কেট।
ইয়েস আব্বা, বাই বাই। কার সিট এক বছর হলে মনে হয় চেঞ্জ করতে হবে আবার, জানি কি জানি।
হুম, তাই না?
হ্যাঁ,
এটা আছে, এটা আমি অলরেডি মনে হচ্ছে একটু ছোট হয়ে যাচ্ছে, উঠে ফেলতে হবে।
উঠাই ফেলতে হবে না?
হ্যাঁ, কারণ ভিতরেটা আরেকটু ভিতরে ঢুকে।
হ্যাঁ। হুম, গেস্টরা চলে গিয়েছে। আজকের দিনটা যে এত ভালো যাবে আলহামদুলিল্লাহ আমি ভাবি নাই। প্রমিলার সাথে অনেক দিন পর দেখা। আমি আগে ওর একটা অনলাইন স্টোর ছিল, ওর জামার ফটোশ্যুট করেছিলাম, ওর ফ্রেন্ডের অনলাইনের ফটোশ্যুট করেছিলাম। আমি আগে ড্রেস পরে তো অনেক ফটোশ্যুট করতাম। তো স্পেশালি অনলাইন কিছু পেজ ছিল, ফ্যাশন হাউস ছিল, যেগুলোতে আমি অল the time ঈদের সময়, পয়লা বৈশাখের সময় স্পেশাল কোনো ওকেশনে শ্যুট করতাম। তো এই সুবাদে না অনেকের সাথে পরিচয় হয়েছে। তারপরে আমি বাংলাদেশ থেকে চলে আসার পর অনেকের সাথে যোগাযোগ হয়নি, আবার হয়েছে। সো প্রমিলার সাথে আমার দেখা প্রায় আট নয় বছর পর আর কি, আরও বেশিও হতে পারে। তো ও ইউকে তো অনেক বছর ধরেই আসছে, বাট অনেকদিন পরে দেখা হলো।
সাত বছর পরে না ছয় বছর পরে দেখা হলো, মানে ইউকেতেই ও আসছে এত বছর ধরে, আমি আসছি সাত বছর প্লাস। তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে গিয়ে অবস্থা। আমাদের বাচ্চারা এনজয় করেছে, তুবা তাবিদ তো ভেরি হ্যাপি। সো তুবা তাবিদ আর্লি ঘুমিয়েছে, আর্লি উঠে যাবে। তাবিদ তো আর্লি ঘুমালে, আর্লি বলতে সাতটার দিকে আটটার দিকে ঘুমালে ও সকাল চারটা পাঁচটা বা তিনটা এরকম দিকে উঠে ও গান গায়, ড্যাডি ড্যাডি পাপা পাপা ডাকতে থাকে। তো পাপাস বয় ঘুম থেকে উঠে ড্যাডি পাপা ডাকতে থাকে, কি আর করা। তো আর তুবা তো সকালবেলা ঘুম থেকে উঠে যাবে যে না আমি আর ঘুমাবো না। তো এই হচ্ছে কি আমাদের অবস্থা। বাচ্চার মা, হাউস ওয়াইফ, আলহামদুলিল্লাহ জীবন এখন অন্যরকম, অন্য জায়গায় চলে আসছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আবারও। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।